দর্শক, আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরের দুপুর একটার খবরে। শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্ডটি শিরোনাম। আপনাদের সাথে আছি আমি আতিকুর রহমান।
আরএফএল গ্যাস স্টোভ এর সাইন্টিফিক নজেল আর ব্রাশ বার্নার খরচ বাঁচায় পঁচিশ পার্সেন্ট।
প্রবল ঘূর্ণিঝড় রিমাল দুর্বল হয়ে স্থল গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। এর প্রভাবে সারা দেশে ঝোড়ো বাতাস সহ বৃষ্টি হচ্ছে। এদিকে পটুয়াখালী, সাতক্ষীরা, ভোলা, বরিশাল ও চট্টগ্রামে প্রাণ গেছে নয় জনের। এর মধ্যে ভোলায় শিশুসহ তিন জনের প্রাণ গেছে। ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে জোয়ারের পানিতে বরগুনার আমতলী উপজেলায় বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ভেঙে লোকালয়ে পানি ঢুকেছে। বাঁধ ভেঙেছে পটুয়াখালীর কলাপাড়াতেও। প্লাবিত হয়েছে কয়েকটি গ্রাম। বাগেরহাট ও সাতক্ষীরা ও ভোলায় সঞ্চালন লাইনে গাছ পড়ে দুই জেলার বেশিরভাগ এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে আছে। নোয়াখালীর নিঝুম দ্বীপে অনেকের মাছের খামার ও পুকুরের মাছ ভেসে গেছে। এখনও সারা দেশে বন্ধ আছে নৌযান চলাচল। বরিশাল এবং চট্টগ্রামে ভারী বৃষ্টিতে সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা।
এটি স্থল নিম্নচাপে পরিণত হয়ে গেছে। এটা বাংলাদেশের উপরে অবস্থান করছে এই মুহূর্তে। পরবর্তীতে এটা আরো দুর্বল হয়ে বৃষ্টি দিয়ে উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে আগামীকাল নাগাদ এটা হয়তো বাংলাদেশ থেকে এটা আরো উত্তর পূর্ব দিকে আসামের দিকে চলে যাবে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার।
দর্শক, ঘূর্ণিঝড় রিমালের প্রভাব সম্পর্কে জানাতে পটুয়াখালীর কুয়াকাটা থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আশিক এন প্রিন্স এবং একই সাথে সাতক্ষীরা থেকে যুক্ত হচ্ছেন আরেক সহকর্মী আমিনা বিলকিস ময়না। আমরা শুরুতে একটু প্রিন্সের কাছে যেতে চাই, একে একে আসবো, আমাদের অন্যান্য সহকর্মীরাও আছেন। প্রিন্স, একটু জানাবেন যে এখন তো অনেকটাই দুর্বল হয়ে পড়েছে, সেখানে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এবং এখনকার চিত্র কি সেখানকার?
আতিক, আমি এখন রয়েছি পটুয়াখালীর খেপুপাড়ার নীলগঞ্জের সলিমপুর নামক একটি এলাকাতে এবং এটি হচ্ছে মূলত নিম্নাঞ্চল। আপনাকে যদি এখনকার চিত্র দেখায় তাহলে দেখতে পারবেন যে নিম্নাঞ্চল একেবারেই প্লাবিত হয়েছে, যেহেতু গতকাল ঘূর্ণিঝড় হয়েছে। ঘূর্ণিঝড়ের ফলে জলোচ্ছ্বাস হয়েছে, জলোচ্ছ্বাসের কারণে মূলত এই পানিটি জমে আছে এবং এখানে কিন্তু মানুষ পানিবন্দী অবস্থাতে রয়েছেন। শুধুমাত্র এখানকার চিত্র নয়, এটি কিন্তু আসলে দক্ষিণ পশ্চিমাঞ্চলের প্রায় প্রতিটি জেলারই নিম্নাঞ্চলের চিত্র।
জলোচ্ছ্বাস হয়েছে, জলোচ্ছ্বাসের কারণে নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে এবং মানুষ পানিবন্দী অবস্থাতে এখনো রয়েছেন। ফলে তাদের যে খাওয়া দাওয়া বা নিত্য নৈমিত্তিক কাজ সেটি এখন পুরোপুরি বন্ধ অবস্থাতে রয়েছে এবং তারা যে অবস্থান করছেন এখানে সরকারিভাবে বা বেসরকারিভাবে কোনো ত্রাণ এখনো তাদের কাছে এসে পৌঁছায়নি বলে আমরা জানতে পেরেছি। এবং আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এই যে সলিমপুর, এখানে আমি যেখানে অবস্থান করছি যেটি একেবারে তলিয়ে গেছে, সেখানে বেড়িবাঁধ বেড়িবাঁধটি কিন্তু ভেঙে গেছে। বেড়িবাঁধ ভেঙে যাওয়ার কারণেই মূলত এই জলাবদ্ধতা তৈরি হচ্ছে এবং একই সাথে নদীর নিকটবর্তী হবার কারণে এই এলাকা প্লাবিত হয়েছে এবং এখনো প্রচন্ড বৃষ্টি হচ্ছে, ঝোড়ো বাতাস বয়ে যাচ্ছে এই এলাকাতে। ফলে এই যে নিম্নাঞ্চলের এলাকা পানি কখন নেমে যাবে অথবা আদৌ নামবে কিনা সেটি নিয়ে কিন্তু এখানে যারা স্থানীয় যারা রয়েছেন তারা কিন্তু আতঙ্কের মধ্যে রয়েছেন। তারা তারা বলছেন যে এখন তারা বলছেন যে এখনো পর্যন্ত তাদের কাছে কোনো ত্রাণ এসে পৌঁছায় নাই এবং তাদের যে নিত্য নৈমিত্তিক কাজ, খাওয়া দাওয়া, রান্না বান্না সবকিছু কিন্তু এখন বন্ধ রয়েছে। তো আমি এখন কথা বলবো একজন পানিবন্দী নারীর সাথে। তো আপনারা কতদিন ধরে অথবা কত সময় ধরে এরকম পানিবন্দী অবস্থাতে রয়েছেন?
আজকে তিন দিন।
তো আপনাদের খাওয়া দাওয়া কিভাবে হচ্ছে?
আমাদের কোনো খাওয়া দাওয়া নাই, মানে শুকনা খাবার আনি, এগুলো খাই।
তো আপনারা তো তিন দিন ধরে পানি অবস্থা বন্দী অবস্থাতে রয়েছেন, তো সরকারি বেসরকারি কোনো ত্রাণ আপনারা পেয়েছেন কিনা?
না, আমাদেরকে এখন তোমার কিছুই দেয় নাই, আমাদেরকে কোনো কিছুই সরকার থেকে দেওয়া হয় নাই, এমনকি আমাদের খোঁজও নেওয়া হয় নাই।
তো এই পানি কখন নামতে পারে বলে আপনারা ধারণা করছেন?
পানি নামতে মনে করেন এই তিনটের দিক দিয়ে নামবে, আবার রাত্রে এগারোটার সময় আবার উঠবে, আবার সারা রাত এরকম থাকে।
তো গতকাল তো ঘূর্ণিঝড় হয়েছে, আঘাত এনেছে, তো আপনারা কি সারা রাত এখানেই ছিলেন নাকি আশ্রয় কেন্দ্রে গিয়েছিলেন?
আমরা এখানেই ছিলাম, মানে আমাদের ঘর মালামাল এগুলো সেভ করার জন্য, আর ঘরের টানা দিছি, মানে ঘরটা পড়ে যাইতে আছে, ঘরের চতুর্কুল সব খুঁড়ি বাইরে গেছে, পানিতে সব নিয়ে গেছে। তো মানুষ না থাকলে তো ঘরের জোর থাকে না, এই জন্য আমরা ঘরে আমি ছিলাম আর আমার ছেলের বউ আর এই এগুলো আমরা ওই পারে দিছিলাম।
হ্যাঁ, তো আতিক শুনলেন যে একজন পানিবন্দী নারীর কথা যে তারা তাদের যে খাওয়া দাওয়ার বিষয়টি সেটি এখন বন্ধ রয়েছে। মূলত তারা শুকনা যে খাবারটি রয়েছে সেই শুকনা খাবার তারা গ্রহণ করেছেন। এখনো কিন্তু এই পটুয়াখালীতে একেবারে ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছে এবং প্রচন্ড বৃষ্টি হচ্ছে। যদি আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে বলা হয়েছে যে ঘূর্ণিঝড় রিমাল সেটি কিন্তু স্থল গভীর নিম্নচাপে পরিণত হয়েছে, সেটা আরও দুর্বল হয়ে স্থল নিম্নচাপে পরিণত হবে। তবে আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে বলা হয়েছে এই রিমালের কারণে কিন্তু দক্ষিণ পশ্চিমাঞ্চল সহ সারা দেশের বিভিন্ন জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সেই অতি ভারী বৃষ্টি কিন্তু এখন হচ্ছে। আতিক।
জি প্রিন্স, অনেক ধন্যবাদ, আপনি থাকুন সেখানে। এবার একটু আমরা খুলনায় চলে যেতে চাই, আমাদের সহকর্মী মামুন রেজা আমাদের সাথে যুক্ত হয়েছেন। মামুন, আমরা দেখছিলাম যে পটুয়াখালীর খেপুপাড়া থেকে আমাদের সহকর্মী প্রিন্স দেখাচ্ছিলেন যে অনেক মানুষ আসলে পানিবন্দী অবস্থায় সেখানে রয়েছে। খুলনার চিত্রটা ঠিক কেমন একটু দেখাবেন আমাদেরকে?
আতিক, খুলনার কয়রায় কিছু সময় আগে আবহাওয়া অফিস যে দশ নম্বর মহাবিপদ সংকেত ছিল সেটি নামিয়ে তিন নম্বর সতর্ক সংকেত দেখাতে বলেছিল, কিন্তু এর কিছু সময় পর থেকে এখন বাতাসের গতিবেগ আরও বেড়েছে এবং প্রচণ্ড ঝড় হচ্ছে, সেই সঙ্গে ভারী বৃষ্টি হচ্ছে। আর নদী উত্তাল হয়ে গেছে এবং নদীতে জোয়ারের ঢেউ এসে বেড়িবাঁধগুলোতে আঘাত আনছে। আর খুলনার বটিয়াঘাটা উপজেলায় সেখানে সাইক্লোন শেল্টার থেকে একজন বাড়ি ফেরার পথে লালচাঁদ মোড়ল নামে একজন, তিনি গাছ চাপা পড়ে মারা গেছেন। তার বাড়ি বটিয়াঘাটা বটিয়াঘাটা উপজেলার সুরখালী গ্রামে। আর খুলনার কয়রা এবং দাকোপ উপজেলার ছয়টি স্থানে বেড়িবাঁধ ভেঙে এবং বেড়িবাঁধের উপর উপচে লোকালয়ে জোয়ারের পানি ঢুকছে। এছাড়া প্রায় চার কিলোমিটার বেড়িবাঁধ বৃষ্টির পানি, জোয়ারের পানি এবং বাতাসে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এখন নদীতে ভরা জোয়ার চলছে এবং সেই সঙ্গে বাতাস বৃষ্টি রয়েছে। ফলে আরও নতুন নতুন এলাকা বেড়িবাঁধ ভেঙে বেড়িবাঁধ উপচে প্লাবিত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে এবং লোকজন ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। আর গতকাল রাতে দিকে বাড়ি ফিরতে পারলেও বেশিরভাগ মানুষ এখনো আশ্রয় কেন্দ্রে রয়েছেন। আর খুলনা জেলা প্রশাসনের হিসাবে প্রায় ছিয়াত্তর হাজার কাঁচা ঘরবাড়ি সেগুলো ধসে পড়েছে। সেই ঘরবাড়িগুলো ধসে পড়ার কারণে অনেকে আবার নতুন করে এখন তাদের বাড়ির বিভিন্ন জিনিসপত্র নিয়ে তারা আশ্রয় কেন্দ্রে যাচ্ছেন। তবে এখনো পর্যন্ত উপকূলের মানুষের উদ্বেগ উৎকণ্ঠা কাটেনি, যেহেতু এখনো পর্যন্ত প্রচণ্ড ঝড় বইছে, সেই সঙ্গে জোয়ারের পানির উচ্চতা রয়েছে। আতিক।
জি মামুন, ধন্যবাদ যুক্ত হবার জন্য। এবার একটু আমরা সাতক্ষীরায় চলে যেতে চাই, আমিনা বিলকিস ময়না আমাদের সাথে যুক্ত রয়েছেন। ময়না, একটু সাতক্ষীরার চিত্রটা জানাবেন, সেখানকার কি পরিস্থিতি, জানমালের কি পরিমাণ ক্ষয়ক্ষতি এখন পর্যন্ত সেখানে হয়েছে?
আতিক, আপনি যেমনটি জানতে চাচ্ছিলেন, আসলে রিমাল গতকাল থেকে যেভাবে চোখ রাঙানি দিচ্ছে, শব্দটি ছোট হলেও এটি কিন্তু আসলে খুব বেশি বিপর্যয় ঘটাচ্ছে। গতকাল থেকে এ পর্যন্ত একটুকুও বৃষ্টি এবং ঝড় কিন্তু থামেনি। এখনো পর্যন্ত যেভাবে দমকা হাওয়া, ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছে, তাতে কিন্তু ঘরবাড়ি একেবারেই ধূলিসাৎ হয়ে যাওয়ার কথা, ভেঙে যাওয়ার কথা। মানুষ এখনো পর্যন্ত ভীষণ আতঙ্কে দিন কাটাচ্ছে। এই যে ঝড়, এটা আসলে বহু বছর পর মানুষ এই কিন্তু দেখছে যে এই ঝড়ের স্থায়িত্ব অনেক বেশি। এটি হচ্ছে অন্যান্য ঝড় যেমন একটা ধমকা দিয়ে একটা ধাক্কা দিয়ে চলে যায়, কিন্তু এই ঝড়টি দীর্ঘ সময় নিচ্ছে। আর দীর্ঘ সময় নিচ্ছে বলেই কিন্তু মানুষ বেশি আতঙ্কিত থাকছে, কারণ তাদের ঘর বাড়ি জানমালের ক্ষতি হয়ে যেতে পারে এই আশঙ্কা তারা করছে। জানমালের যে ক্ষতির সংখ্যা বা এখনো পর্যন্ত কিন্তু সেটি আমরা জানতে পারিনি, কারণ জেলা প্রশাসক বলেছেন তিনি একটা তিরিশ মিনিটে কিছুটা হলেও আমাদেরকে জানাতে পারবেন, তখন আমরা জানতে পারবো এবং সেই সময় আমরা কিন্তু এর আপডেটটা দিতে পারবো। এদিকে জোয়ারের পানি বেড়ে গিয়েছে আরও বেশি এবং কানায় কানায় হয়ে গিয়েছে, গাছপালা ভেঙে পড়েছে এবং কাঁচা গাছপালাই ভেঙে পড়েছে এবং হচ্ছে মানুষ গতকাল একটি মৃত্যুর ঘটনা ঘটেছে। আশ্রয়কেন্দ্রে যেতে যেয়ে একজন বৃদ্ধ পা পিছলে পড়ে যেয়ে তিনি কিন্তু হার্ট স্ট্রোকে মারা গিয়েছেন। তাছাড়া এখনো পর্যন্ত জানমালের কোনো ক্ষয়ক্ষতির খবর আমরা জানতে পারিনি। জানতে পারলে অবশ্যই আতিক আপনার মাধ্যমে আবারও জানাতে পারবো। এই ছিল রিমালের সর্বশেষ পরিস্থিতি।
জি ময়না, থাকুন আপনি সেখানে। এবার একটু আমরা রাজধানীর চিত্র জানবো। এই ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে রাজধানীতে কি পরিস্থিতি সেটি একটু জানবার চেষ্টা করবো। সহকর্মী মাহফুজ কামাল ইতিমধ্যে আমাদের সাথে যুক্ত হয়েছেন। মাহফুজ, একটু জানাবেন, সারা দেশেই তো বৃষ্টিপাত হচ্ছে, রাজধানীতেও ঠিক একই রকম ভাবে বৃষ্টিপাত হচ্ছে। এই বৃষ্টিপাতের ফলে রাজধানীতে যানজটের পরিস্থিতি কেমন বা জলাবদ্ধতা কি ধরনের সৃষ্টি হয়েছে একটু বিস্তারিত জানাবেন।
রাজধানীতে ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে যে বৃষ্টিপাত হচ্ছে এর প্রেক্ষিতে কিছু কিছু এলাকায় আসলে জলাবদ্ধতা হয়েছে, যেমন মিরপুরের কাজীপাড়া, শেওড়াপাড়া কয়েকটি অংশে আসলে জলাবদ্ধতা হয়েছে। এছাড়াও রাজধানীর নিউ মার্কেট সায়েন্স ল্যাব ওই অঞ্চলটিতে আসলে জলাবদ্ধতা হয়েছে। বৃষ্টি সকাল থেকে আমরা যেটা দেখছি, কখনো ভারী বৃষ্টিপাত হচ্ছে, কখনো গুড়ি গুড়ি বৃষ্টিপাত হচ্ছে। মূলত এইটি আজ এবং আগামীকাল দুদিন অব্যাহত থাকবে রাজধানী সহ সারা দেশে। যেহেতু ঘূর্ণিঝড় রিমাল এখন স্থল গভীর নিম্নচাপে পরিণত হয়েছে, এর প্রভাবে আসলে বৃষ্টি হচ্ছে। এটি বর্তমানে যশোরে আছে, যশোর থেকে রাজধানীর দিকে আসছে বলে আমরা যতটুকু জানতে পারছি নিম্নচাপটি, এবং বিকেল নাগাদ এটি রাজধানী অতিক্রম করবে, ত্রিপুরার দিকে চলে যাবে বলে আবহাওয়া অফিস থেকে আমাদেরকে জানিয়েছে। এছাড়া গতকাল রাতে আমরা যতটুকু জানতে পেরেছি, এই ঘূর্ণিঝড় রিমাল খেপুপাড়া এলাকা পটুয়াখালী, সেখানে একশো এগারো কিলোমিটার গতিতে আসলে আঘাত হানে সর্বোচ্চ গতি। আর সারা দেশে বৃষ্টিপাতের বিষয়ে আবহাওয়া যেটি বলেছে, চট্টগ্রামে দুইশো তিন থেকে পাঁচ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে এখনো পর্যন্ত। আর রাজধানীতে যানজটের বিষয় যদি বলতে হয়, ফার্মগেট, বিজয় সরণি সহ চার রাস্তার যে মোড়গুলো রয়েছে সেই জায়গাগুলোতে আমরা দেখছি দীর্ঘ গাড়ির সারি। অন্যান্য জায়গায় তেমন বড় ধরনের যানজট নেই, তবে সবচেয়ে বেশি বিপাকে পড়ে সকালে স্কুলগামী, স্কুল কলেজগামী শিক্ষার্থীরা। আর এই বৃষ্টি উপেক্ষা করেই আসলে অনেকে নিজ নিজ কর্মস্থলে যাচ্ছেন। তবে জনগণ যে বিষয়টি বলেছে, বৃষ্টি হওয়াতে একটু স্বস্তি পেয়েছে, অন্তত যে তীব্র তাপদাহ এবং গরমের থেকে যে স্বস্তি সেটি তারা পেয়েছে। তবে অনেকাংশে যারা রাজধানী সহ ঢাকার বাইরে বা যে যে জায়গায় বাঁধ ভেঙে গেছে এবং বৃষ্টির পানি বিভিন্ন লোকালয়ে ছড়িয়ে পড়েছে, তাদের জন্য বিষয়টি দুর্ভোগের। তবে রাজধানীবাসীর জন্য অনেকটা স্বস্তি নিয়ে এসছে এই বৃষ্টি।
জি মাহফুজ কামাল, অনেক ধন্যবাদ যুক্ত হবার জন্য। এবার একটু আমরা বন্দরনগরী চট্টগ্রামের চিত্রটা দেখে আসতে চাই। সহকর্মী ইবেন মীর আমাদের সাথে ইতোমধ্যে যুক্ত হয়েছেন। ইবেন, দেখতেই পাচ্ছি যে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে, বেশ একটু বিস্তারিত দেখাবেন সেখানকার চিত্র।
আতিক, সকালে যখন বৃষ্টির পরিমাণ বাড়ে তখন থেকে মূলত জলাবদ্ধতা শুরু হয় এবং ভোর ছয়টা থেকে সকাল নয়টা পর্যন্ত এই তিন ঘন্টা একশো বত্রিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে এবং এই তিন ঘন্টা বৃষ্টিপাতে মূলত জলাবদ্ধতা তৈরি হয় এবং এরপরই যত দুর্ভোগ শুরু হয় এবং চলছে বৃষ্টি এখনো থেমে থেমে কিছুক্ষণ পর পর ভারী বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি তো সারাক্ষণই রয়েছে, এর মধ্যে কিছুক্ষণ পর পর ঝোড়ো বাতাস সে বৃষ্টি আর এই যে জলাবদ্ধতা তিন নিয়ে মিলে মানুষের আসলে যে দুর্ভোগ সেটির আসলে অন্ত নেই। এই আর বৃষ্টিপাত অব্যাহত থাকবে আর জলাবদ্ধতা যেটি সেটাও আসলে বৃষ্টিপাত যতক্ষণ আছে ততক্ষণ আসলে জলাবদ্ধতা থেকে রেহাই পাওয়ার সুযোগ নেই, যেহেতু বন্দরনগরীতে আগে থেকেই জলাবদ্ধতার একটি সমস্যা রয়ে গেছে। সে জলাবদ্ধতা এখন যেহেতু ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে সারা দেশে ভারী বৃষ্টিপাত হচ্ছে এবং আবহাওয়া অফিস থেকে যে সতর্কবার্তা দেওয়া হয়েছিল যে বার্তা, সেটি বৃষ্টিপাত আরো দু একদিন অব্যাহত থাকার কথা রয়েছে, যার কারণে মানুষের মাঝে দুর্ভোগের যে চিত্র দেখা যাচ্ছে, মানুষ আসলে কিছুটা ক্ষুব্ধ, যেহেতু প্রতি বছর আসলে বৃষ্টি হলে জলাবদ্ধতা তৈরি হয়, তবে এর উত্তরণের কোনো আসলে পথ নেই। পাশাপাশি পাহাড় ধসের একটি আশঙ্কা রয়েছে, টানা বৃষ্টি যেহেতু হচ্ছে। ইতিমধ্যে সকালে আমরা একটি দুর্ঘটনার খবর পেয়েছি, একটি দেয়াল ধসে, নির্মাণাধীন দেয়াল ধসে কিন্তু একজন নিহত হওয়ার মতো ঘটনা চট্টগ্রামে ঘটেছে। পাহাড় ধস হলে কিন্তু সেই হতাহতের পরিমাণ আশঙ্কা আরো কিন্তু বেড়ে যায়, যার কারণে এখন প্রশাসনের পক্ষ থেকে গতকালকে থেকে কিন্তু মাইকিং শুরু হয়েছে যে পাহাড় পাহাড়ের ঝুঁকিপূর্ণ পাদদেশ থেকে যারা বসবাস করছে তাদেরকে সরিয়ে নেওয়ার জন্য। যারা সরেছে তারা নিরাপদে চলে গেছে, আর যারা এখনো বসবাস করছেন তাদেরকেও দ্রুত সরে যাওয়ার জন্য বারবার চেষ্টা করা হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে। আতিক।
জি ইবেন, অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য। দর্শক, ঘূর্ণিঝড় রিমালের প্রভাব সম্পর্কে জানাতে বিভিন্ন জায়গা থেকে যুক্ত হয়েছিলেন আমাদের সহকর্মীরা।
এই ঈদে কনকা হাইকোর নির্দিষ্ট পণ্য কিনে ঘষা দিন স্ক্র্যাচ কার্ডে, জিতুন গোল্ড জুয়েলারি আর আকর্ষণীয় সব নিশ্চিত উপহার।
খুব শিগগিরই ঘূর্ণিঝড় রিমালে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে যাবেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এই কথা জানিয়েছেন। ধানমন্ডিতে দলীয় সভাপতির রাজনৈতিক কার্যালয়ের সংবাদ সম্মেলনে এই কথা জানান তিনি। ঘূর্ণিঝড়ে নিহতদের প্রতি শোক ও সমবেদনা জানান ওবায়দুল কাদের। অভিযোগ করেন, bnp কখনোই মানবিক কর্মসূচিতে থাকে না, সহায়তার নামে ব্যস্ত থাকে ফটো সেশনে। সংবাদ সম্মেলনে ওবায়দুল কাদের নিজ দলের নেতাকর্মীদের নির্দেশ দেন উপকূলীয় এলাকার মানুষের পাশে থাকার।
আমাদের যে বিভাগীয় টিমগুলো, তারা যেখানে যেখানে ক্ষতিগ্রস্ত হয়েছে সেই সব এলাকার খোঁজখবর নিচ্ছেন এবং তারাও আবহাওয়ার উন্নতি হলে ওইসব এলাকা পরিদর্শনে যাবেন, ক্ষতিগ্রস্ত মানুষকে সাহায্য সহায়তা করবেন।
কলকাতা সফরে থাকা ডিবির প্রতিনিধি দল আজ সঞ্জীবা গার্ডেন পরিদর্শন করেছেন। এই সঞ্জীবা গার্ডেনেই খুন হন ঝিনাইদহ চার আসনের এমপি আনোয়ারুল আজিম আনার। গোয়েন্দা পুলিশ প্রধান হারুনুর রশিদের নেতৃত্বে প্রতিনিধি দলটি সঞ্জীবা গার্ডেনের ফ্ল্যাটটির বিভিন্ন কক্ষ সহ তদন্ত সংশ্লিষ্ট নানা বিষয় খতিয়ে দেখেন। এ সময় প্রতিনিধি দলের সাথে কলকাতায় গ্রেপ্তার জিহাদ হাওলাদার ওরফে কসাই জিহাদ সাথে ছিল। সঞ্জীবা গার্ডেন থেকে ভাঙড়ের বাগজোলা খালেও যান তদন্তকারীরা। বিষয়ে আরও জানাতে কলকাতা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শুভজিৎ পুততুণ্ড। শুভজিৎ, কোনো আপডেট আছে কিনা এখন পর্যন্ত? এই দুই দেশের গোয়েন্দারাই তো জট খোলার জন্য চেষ্টা করছেন, আপডেট কিছু জানতে পেরেছেন কিনা?
দেখুন, গোয়েন্দারা কিন্তু এই যে সঞ্জীব অ্যাপার্টমেন্টের যে যে কক্ষে এই ঘটনা ঘটেছিল সেখানে কিন্তু আগে থেকেই জিহাদকে নিয়ে উপস্থিত ছিলেন। ফলে কিন্তু আবার একটা উল্লেখযোগ্য আপডেট, জিহাদকে নিয়ে কিন্তু তারা বাগজোলা খালের দিকে যাননি। সব মিলে যদি আপনি দেখেন যে এই যে অ্যাপার্টমেন্ট যেখানে খুনের ঘটনা ঘটেছিল সেখানে কিন্তু জিহাদ এবং যে ওই তদন্তকারী দল তারা কিন্তু প্রায় এক ঘন্টা অবস্থান করেছিলেন। অর্থাৎ হোটেল থেকে বার করার প্রায় কম করে এক ঘন্টা তারা কিন্তু হোটেলের এই যে আবাসনের বিভিন্ন কক্ষ তারা খতিয়ে দেখেছেন এবং যেখানে যেখানে ব্লাড স্টেন পাওয়া গিয়েছিল, রক্তের দাগ, সেই রক্তের দাগগুলো কিভাবে অবস্থায় ছিল সেটা কিন্তু ফরেন্সিকের টিম নিয়ে তারা কিন্তু আবার ভালো করে যে প্রেজেন্টেশন সেটা কিন্তু তারা বাংলাদেশের যে ডিবি প্রধান তাকে করে দেখান। অন্যদিকে সেখান থেকে বেরিয়ে তারা চলে যান হচ্ছে একেবারে বাগজোলা খালে ভাঙড়ের যে অংশে, সেখানে তারা প্রায় বলতে পারেন প্রায় তিরিশ মিনিটের কাছাকাছি ছিলেন এবং প্রবল বর্ষা চলছে, ঘূর্ণিঝড়ের প্রভাবে এই মুহূর্তে ভাঙড়ের ওই এলাকায়, ফলে খুব যে বেশি নেমে তারা খুব বেশি যে তদন্ত করে দেখা বা একেবারে খালের যে অংশ সেই অংশে নেমে দেখা সেই সুযোগ তারা করতে পারেনি। তবে উপর থেকে যতটুকু দেখে, তার চোখগুলি যতটুকু দেখে অনুমান করা সম্ভব, অনুমান ভিত্তিক সেটা কিন্তু তারা করেছে। এবং আজকে যেহেতু খালের জলে প্রচন্ড পরিমাণ স্রোত রয়েছে, এই ঘূর্ণিঝড়ের প্রভাবে যেহেতু প্রবল বর্ষা হয়েছে এবং দক্ষিণ কলকাতার পুরো জলটাই বাগজোলা খালে নেমে এসেছে, সেক্ষেত্রে সেখানে কিন্তু আজকের দিনে ডুবুরি নামানো বা জাল ফেলে যে সার্চ অপারেশন সেটা নতুন করে করা যায়নি। ডিবি প্রধান চোখের থেকে চোখের দেখা সেটা দেখেছেন এবং সেখানে সিআইডি যারা তদন্ত কর্মকর্তা তারা বুঝিয়ে দিয়েছেন যে তারা যে দুষ্কৃতীরা তারা যেখানে যেখানে দেখিয়েছে, অর্থাৎ কসাই জিহাদ যে যে এলাকাগুলো শনাক্ত করেছিল সেই শনাক্তকরণ এলাকাগুলো সেগুলো নতুন করে দেখানো হয়েছে। পাশাপাশি এই মুহূর্তে এই যে ভাঙড়ের এলাকা, দক্ষিণ চব্বিশ পরগনার যে ভাঙড়ের বাগজোলা খাল, সেখান থেকে ডিবি প্রধান বেরিয়েছেন এবং তিনি কিন্তু আবারও নিউ টাউনের দিকে যাচ্ছেন। তিনি নিউ টাউন থানাতেও যেতে পারেন, হয়তো ক্যাব চালককে আবার জেরা করতে পারেন। পাশাপাশি আবার মনে করা হচ্ছে তিনি সঞ্জীব অ্যাপার্টমেন্টেই আবারও ফিরতে পারেন। ঠিক কোথায় যাচ্ছে সেটা কিন্তু এখনো চূড়ান্ত করা যায়নি। তিনি এই মুহূর্তে পথে রয়েছেন এবং পথে বারবার তিনি দাঁড়াচ্ছেন। যে রুট দিয়ে মূলত জিহাদ গেছিল, যে রুট দিয়ে তারা এই যাতায়াত করেছে, সেই রুটের অবস্থান তারা কিন্তু বারবার বোঝার চেষ্টা করছেন এবং বারবার তারা পথে দাঁড়াচ্ছেন। আতিক,
জি শুভজিৎ, অনেক ধন্যবাদ। আমরা একটু যদি ভারতের পরিস্থিতি জানতে চাই, ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে সেখানে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এটা সম্পর্কে যদি একটু জানান আমাদেরকে।
দেখুন, রিমালের প্রভাবে সকালে যে আবার যে একটা আবহাওয়ার যে অবনতি ঘটছিল সেটা কিন্তু এই মুহূর্তে কিন্তু কিছুটা স্বাভাবিক হয়েছে। তবে মেঘলা আকাশ আপনি দেখতে পাচ্ছেন আমার পিছনেও যে এখনো কিন্তু মেঘলা আকাশ রয়েছে, বর্ষা কিছুটা কমেছে এবং পরিস্থিতি কিন্তু অনেকটাই স্বাভাবিক দিকে। যেটা সুন্দরবনের দিকে একাধিক বাঁধ ভেঙেছিল, যেটা সকাল থেকে বলা হচ্ছে যে নব্বইটির কাছাকাছি গ্রাম প্লাবিত হয়েছে, সেখানে কিন্তু স্থানীয় মানুষজনেরা নিজেরাই হাতে হাত লাগিয়ে নেমেছেন বাঁধ মেরামতির কাজে, প্রশাসন তাদের সহযোগিতা করছে। অন্যদিকে মোট দুজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। মৌসুমী দ্বীপে গাছ পড়ে এক মহিলার যে মৃত্যুর খবর সেটা প্রশাসন নিশ্চিত করেছে। অন্যদিকে কলকাতায়, খোদ কলকাতায় সেখানেও কিন্তু খুব জোরে বাতাস বয়েছে। দমদমে বাতাসের সর্বোচ্চ গতিবেগ দমদম বিমানবন্দরের কাছাকাছি নব্বই নব্বইয়ের বেশি বলা হচ্ছিল এবং সেখানেও কিন্তু একজন প্রৌঢ় তিনি ছাদের চাঙড় খসে মারা গিয়েছেন বলে স্বীকার করা হয়েছে। সব মিলিয়ে কলকাতার পরিস্থিতিও কিন্তু স্বাভাবিক দিকে গিয়েছে। কলকাতায় বিমানবন্দর সচল করা হয়েছে, রেল যোগাযোগ স্বাভাবিক দিকে গিয়েছে এবং যে ব্রিজগুলো কাল থেকে বন্ধ করা হয়েছিল বা মেট্রোর যে উড়াল পথ সেইগুলো কিন্তু ধীরে ধীরে চালু করে দেওয়া হয়েছে। আতিক,
অনেক ধন্যবাদ শুভজিৎ পুততুণ্ড আমাদের সাথে যুক্ত হবার জন্য। কলকাতা থেকে সহকর্মী শুভজিৎ পুততুণ্ড জানাচ্ছিলেন সেখানে এমপি আনার হত্যাকাণ্ডের বিষয়ে সবশেষ খবর এবং একই সাথে কলকাতায় সেখানে ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেটি সম্পর্কে তিনি জানাবার চেষ্টা করছিলাম। দর্শক, এবারে আবারও আপনাদেরকে দেশে ঘূর্ণিঝড় রিমালের প্রভাব সম্পর্কে জানাবার চেষ্টা করব। আমরা ভোলা থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী আদিল হোসেন তপু। তপু, ভোলায় কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এবং এখনকার পরিস্থিতি কি সেখানে?
আতিক, ঘূর্ণিঝড় রিমালের প্রভাব কিন্তু এখনো ভোলায় রয়েছে। গতকাল রাতে কিন্তু প্রচন্ড বাতাস ছিল এবং সেই বাতাস কিন্তু এখনো থেকে থেকে হচ্ছে। এক এক সময় এক এক জায়গায় মনে হয় প্রচন্ড বাতাসে কিন্তু এক একটা এলাকাকে যেন লন্ডভন্ড করে দিয়েছে। আমি সকাল থেকে রয়েছি ভোলার দৌলতখান উপজেলায় এবং সেখানে আমরা দেখেছি যে একটি বাড়িতে গাছ চাপা পড়ে কিন্তু একই পরিবারের প্রায় দুজনের মতো আহত হয়েছেন এবং একজন শিশু মারা গিয়েছেন। এছাড়াও কিন্তু বোরহানউদ্দিনে একজন মারা গিয়েছেন এবং লালমোহনে মারা গিয়েছেন। এই পর্যন্ত ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে তিনজন মারা গিয়েছেন এবং দৌলতখানের আসলে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে একটু আমরা জানবো এখানকার উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে, যে এখানে কি পরিমাণ লোক ক্ষয়ক্ষতি হয়েছে এবং তাদের জন্য আপনারা কি ধরনের ব্যবস্থা নিয়েছেন।
ধন্যবাদ। আমাদের ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে দৌলতখান উপজেলায় প্রায় আড়াইশো ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে ষাটটি ঘর একটু বিশেষভাবে ক্ষতি হয়েছে। আর আমাদের অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, আমাদের উপজেলায় গাছ চাপায় সকালে একটি শিশু মারা গেছে। আমরা সেই পরিবারটির এখানেই আছি এখন। তাৎক্ষণিকভাবে আমরা তাদের দাফন কাজ সম্পন্নের জন্য আমরা কিছু নগদ অর্থ সহায়তা দিয়েছি। আর যা তাদের যে ঘরবাড়ি বিধ্বস্ত হয়েছে সেটির হিসেবে আমরা দেখে গিয়েছি যেন তাদেরকে পরবর্তীতে সহায়তা দেওয়া যায়। তো আর আমাদের বেড়িবাঁধ সংলগ্ন কিছু এলাকা ক্ষতি হয়েছে এবং পানি উন্নয়ন বোর্ড সেটি রাতভর কাজ করে সেটিকে রক্ষণাবেক্ষণের জন্য কাজ করছে এবং এখনও তারা কাজ করে যাচ্ছে। এই হচ্ছে আমাদের দৌলতখান উপজেলার পরিস্থিতি। আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা শুনছিলাম দৌলতখান উপজেলার ইউএনও মহোদয়ের কাছ থেকে যে এখানকার ক্ষতিগ্রস্তের কথা, এবং তারা কিন্তু ইতিমধ্যে যে নিহত শিশু মাইশা তার পরিবারকে জেলা প্রশাসনের পক্ষ থেকে বিশ হাজার টাকা অনুদান দিয়েছেন এবং আরো দুইজন মারা গিয়েছেন এবং তাদেরকে প্রশাসনের পক্ষ থেকে সহায়তার কথা বলা হয়েছে। ভোলা কিন্তু প্রায় আটশো উনসত্তরটি আশ্রয় কেন্দ্র প্রস্তুত করা হয়েছে এবং সেসব আশ্রয় কেন্দ্র যারা আশ্রয় নিয়েছেন তাদেরকে কিন্তু শুকনো খাবার থেকে বিভিন্ন ধরনের খাবার সহযোগিতা করা হয়েছে। কিন্তু এই মুহূর্তে নদীর পানি কিন্তু বিপদসীমার উপর দিয়ে বয়ে যাচ্ছে। যদি এটি স্বাভাবিক না হওয়া পর্যন্ত আসলে উপকূলের মানুষ কিন্তু একটা শঙ্কা এবং আতঙ্কের মধ্যে রয়েছে। আজকে এই ছিল ভোলা থেকে।
জি তপু, অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য। ভোলা থেকে ঘূর্ণিঝড় রিমালের প্রভাব সম্পর্কে জানাচ্ছিলেন সহকর্মী আদিল হোসেন তপু। দুপুর একটার খবর দেখছেন আপনারা। এ পর্যায়ে একটা বিরতির সময় হলো, আমাদের সঙ্গেই থাকুন।